আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফেন্সি ব্র্যান্ডের বক্স, Kingfisher ব্র্যান্ডের বক্স, এখানে হচ্ছে জি স্টার ব্র্যান্ডের বক্স এন্ড এখানে হচ্ছে রকিজ ব্র্যান্ডের বক্স। এন্ড এখানে কিন্তু সারি সারি ডিসপ্লে করা স্যাম্পলগুলো রয়েছে। এই স্যাম্পলগুলো অনেকগুলো স্যাম্পল এখানে রয়েছে, অলমোস্ট 60 থেকে 70টা স্যাম্পল। তো এতগুলো স্যাম্পল আপনাদেরকে ভিডিওতে দেখাবো না, 6টা স্যাম্পল মাত্র দেখাবো। আর আপনাদেরকে একটু বলি, Fensi Elegants সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে প্রিমিয়াম ম্যাক্স ক্যাটাগরি। এই যে এরকম বক্সের মধ্যে থাকবে সেই প্রোডাক্টগুলোই কিন্তু আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমেই দেখিয়ে দিচ্ছি Kingfisher ব্র্যান্ডের খুব চমৎকার একটা ডেনিম। এটি কিন্তু আমাদের প্রিমিয়াম ম্যাক্স কোয়ালিটি। 6টি ডেনিম দেখাবো, 6টি প্রিমিয়াম ম্যাক্স, অর্থাৎ সবচাইতে হাই কোয়ালিটির। এটি হচ্ছে Kingfisher ব্র্যান্ড। এটি আমাদের শোরুমে নতুন ইনহাউস হয়েছে, এই সপ্তাহে ইনহাউস হয়েছে। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ। ওয়াশটা কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু ডিপ ওয়াশের মধ্যে করেছি, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড ফেব্রিক্সটা কিন্তু Turkish knit denim fabrics. And sewing quality গুলো দেখুন, মোটা সুতার ব্যাম্বো সুইং এবং খুবই নিখুঁত সুইং। অ্যান্ড ভেতরে কিন্তু আপনার সাপোর্টিং ফেব্রিক্স ইউজ করেছি। জুম করে ইয়ে দেখুন, ফেব্রিক্সের কোয়ালিটিটা দেখুন, Turkish knit denim fabrics. And এটি হচ্ছে ব্যাক ভিউ। ব্যাক পকেটের ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। ব্যাক পকেটে কিন্তু এখানে কাটিং সুইং করে দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, যার কারণে পকেটের যে ডিজাইনটা অনেক বেশি পরিমাণে আকর্ষণীয় দেখাচ্ছে। এটি হচ্ছে ব্যাক ভিউ। এই ডেনিম প্যান্টগুলো আপনারা যারা ভালো মানের প্রোডাক্ট পাইকারি বিক্রি করেন, খুচরা সেল করেন, তাদের জন্য এটি আমরা তৈরি করেছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি Kingfisher ব্র্যান্ডের অ্যাশ কালারের মধ্যে। এটি হচ্ছে Kingfisher ব্র্যান্ডের অ্যাশ ওয়াশ। এটি হচ্ছে সামনে কিন্তু স্যাবলন 3D কাট করা রয়েছে। এই যে র্যাক র্যাক যে দাগটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় স্যাবলন 3D। And coin pocket বলেন, সুইং কোয়ালিটি বলেন, সমস্ত অ্যাক্সেসরিজ বলেন, সমস্ত কিছুই কিন্তু আমরা ব্র্যান্ডিং করার চেষ্টা করেছি নিখুঁতভাবে। আপনারা সরাসরি হাতে ধরে দেখলে বুঝতে পারবেন বা আঁচ করতে পারবেন। এন্ড ব্যাকিওকে কিন্তু কাটিং সুইং করে খুব চমৎকার করে ডেকোরেটেড করে দিয়েছে। যারা ভালো মানের প্রোডাক্ট সেল করেন, পাইকারি কিনে পাইকারি বিক্রি করেন, পাইকারি কিনে খুচরা সেল করেন, তারা এই প্রিমিয়াম ম্যাক্স কোয়ালিটি ডেনিম গুলো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারেন। এগুলো সাইজ হবে 28 থেকে 36, সরি 30 থেকে 36, 8 পিসের বান্ডিল হবে। এটি হচ্ছে সুপার লাইট ওয়াশ। যারা লাইট ওয়াশের মধ্যে প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এটি জি স্টার ব্র্যান্ড দিয়ে আমরা তৈরি করেছি। খুবই চমৎকার। অ্যান্ড ফ্যাবুলাস একটা ওয়াশ, খুবই চমকপ্রদ ওয়াশ। এগুলোর কিন্তু কালারের নিশ্চয়তা দিয়েই আমরা সেল করি। এরপরে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রকিস ব্র্যান্ডের খুব চমৎকার একটা ওয়াশ। এটি হচ্ছে রকিস ব্র্যান্ড, এটি হচ্ছে ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। সবগুলোই কিন্তু 30 থেকে 36 সাইজ হবে, 8 পিসের বান্ডেল হবে। অ্যান্ড এরপরে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জি স্টার ব্র্যান্ডের ডার্ক ব্লু ওয়াশ, অনেকটা একটা ব্ল্যাকের মধ্যেও বলতে পারেন। এটিও কিন্তু সামনে 3D Sablon 3D কাট করা রয়েছে। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। দর্শক, এই ডেনিম প্যান্টগুলো আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে কিন্তু কোয়ালিটি মেনটেন করে তৈরি করেছি। আশা করি আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিলে নিরাশ হবেন না এবং চমৎকার একটা প্রফিটেবল বিজনেস করতে পারবেন। অর্থাৎ কিনতেও লাভ করতে পারবেন এবং যখন আপনারা বিক্রি করবেন, বিক্রি করার ক্ষেত্রেও কিন্তু প্রফিট চমৎকার একটা করতে পারবেন ইনশাল্লাহ। অ্যান্ড লাস্ট ওয়ান ডেনিম হচ্ছে এটি Kingfisher brand deep wash, front view and এটি হচ্ছে ব্যাক ভিউ। সো এই ডেনিম প্যান্টগুলো পাইকারিতে নিতে হলে অবশ্যই ফেন্সি এলিগেন্সে আসতে হবে। আমাদের ঠিকানা আপনারা ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে দেখে আমাদের ঠিকানায় এসে এই প্রোডাক্টগুলো নেবেন। আর যদি মনে করেন না আমরা যাব না, ঠিক আছে, আপনাদের আসতে হবে না, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিন, আমাদের সাপোর্ট যে টিম রয়েছে সাথে সাথে আপনাকে রিপ্লাই দিবে এবং আপনার ঠিকানায় এই প্রোডাক্টগুলো পৌঁছে দিবে। Thank you.